Morning friends, welcome back to our channel. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে, দাঁড়াও দেখি কটা, এখন বাজে হচ্ছে 9:30। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো ঠিক আছে, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে দেখো বন্ধুরা, তো আমি এখন এই যে দেখো ফুল তুলে নিচ্ছি। আর আজকে একটু মানে অন্যান্য দিন কি করি মানে বাড়ির জন্যই ফুল তুলি, কিন্তু আজকে একটু বেশি করেই ফুল তুলবো, কারণ আজকে মানে আমাদের কাকাদের বাড়িতে আজকে Kali Puja হবে। তো মানে সন্ধে রাত্রেবেলায় মানে সন্ধ্যের দিকে পুজো হবে, কিন্তু মানে কি বলতো এখন থেকে ফুলগুলো তুলে রাখছি, মানে রোদে নইলে খারাপ হয়ে যাবে, দিয়ে ওদের মানে কাকাদেরকে দিয়ে আসবো, সে কারণে আজকে একটু বেশি করে ফুল তুলবো।
ফ্রেন্ডস, তারপরে এই যে দেখো আমি এখন স্নান করে চলে এসেছি। তো এরপর আমি ঠাকুর পুজো করে নেবো। মানে অন্যান্য দিন মাই করে, কিন্তু আজকে আমি মানে আগে স্নান করে চলে এসেছি, সে কারণে আজকে আমি ঠাকুর পুজো করে নেবো। আর এই যে দেখো ফুল, মানে তোমাদেরকে বললাম যে আজকে কাকিমাদের বাড়িতে পুজো আছে, তো সে কারণে এই ফুলগুলো আগে দিয়ে আসি ওদের বাড়িতে, মানে ওরা রেখে দেবে পুজোর জায়গায়। তো তারপরে এসে মানে ঠাকুর পুজো করে নেবো আমি। আর বেশি করে ফুল তুলেছিলাম, তোমাদেরকে তো বললাম যে আজকে পুজো হয়, মানে কি বলতো রাত্রেবেলায় পুজোটা হবে, দিনের বেলায় নয়, মানে Kali Puja তো সে কারণে রাত্রেবেলাতেই হবে। তো এখন ফুলটা আমি দিয়ে আসি, তারপর আবার এসে মানে ঠাকুর পুজো করবো।
আর এই যে দেখো বন্ধুরা, তো মা এই যে দেখো রান্না বান্না করছে। তো এদিকে পাটের শাকটা রান্না হয়ে গেছে মায়ের। আর এইদিকে দেখো মানে আলু ছাড়াচ্ছে, কারণ আলুটা মাখবে সে কারণে।
ফ্রেন্ডস, তো এই যে দেখো এখন বিকেল হয়ে গেছে, আর এখন বাজে 4টে। আর আমি এখন মানে কাকিমাদের বাড়ি যাব, কারণ কাকিমা মানে বলে গেল যে মানে কাকিমাদের বাড়িতে একটু যেন আলপনা দিয়ে দিই, সেই জন্য মানে কাকিমা ডেকে গেল। আর এই যে দেখো মানে আমি ভাত যে কাপড় পরে ভাত খেলাম সে কাপড়টাও চেঞ্জ করে করে নিয়েছি, মানে আলপনা দেবো তো পুজোর জায়গা। তো এখন কাকিমাদের বাড়ি যাচ্ছি, মানে কাকিমা ডেকে গেল দু তিনবার, তো এখন যাই দেখি ওইদিকে কি হচ্ছে।
আর এই যে দেখো বন্ধুরা, তো আমি এই যে দেখো আলপনা এখন দিচ্ছি। তো মানে কি বলতো ঘরে আলপনাটা আমার দেওয়া হয়ে গেছে। আর এখন এই যে দেখো চৌকাঠের এই জায়গাটা দিচ্ছি, তারপরে বাইরেও কিছু কিছু জায়গা দিতে হয়, তো সেগুলো মানে দেবো। আর এখন তো মানে কিছুক্ষণ পরে মানে ঠাকুরমশাই আসবে, মানে 6:30টার সময় বলছে নাকি পুজোতে বসবে। আর ওইদিকে দেখো মাও চলে এসছে। আর আমার আলপনাটা দেওয়া হোক, তারপরে তোমাদেরকে দেখাবো ঘরের পুরো আলপনাটা। তো এই যে দেখো বন্ধুরা, তোমরা মানে দেখে বলো যে আলপনাটা কেমন হয়েছে। মানে খুব হালকার উপরে দিয়েছি, তো মানে যে জায়গায় পুজো হবে শুধু সেই জায়গাটুকুই দিয়েছি। আর এই যে দেখো তো এই চৌকাঠের জায়গাটা, তো তোমরা অবশ্যই দেখে বলবে যে কেমন হয়েছে আলপনাটা। আর এইদিকে দেখো মানে সব, হ্যাঁ, মানে যে ঠাকুরের জিনিসপত্র সব রাখা আছে জোগাড় করে, মানে যখন যেটা লাগবে তখন তো সেটা মানে তাড়াতাড়ি দিতে হবে, তো সে কারণে সব কিছু এদিকে রেডি করা আছে। আর এইদিকে দেখো তো মারা এসছিলো, তো এই যে দেখো মানে রাতে খিচুড়ির জন্য যে সমস্ত সবজিগুলো এই যে দেখো কাটা হয়ে গেছে। তো আর ওইদিকে এই যে দেখো এখানেও একটু আলপনা দিয়েছি আমি ছোট করে অল্প করে, মানে ঘরে ঢোকার আগে। তো এই যে একটা লক্ষ্মী পা এঁকেছি। আর এদিকে দেখো ঠাকুমা মানে ভোগ করছে, ঠাকুরের জন্য যে ভোগটা লাগে সেই ভোগটারই এখন আয়োজন করছে ঠাকুমা।
Friends good evening. এই যে দেখো আমি সেই সকালে কাজে গেছিলাম, তো মানে আজকে সকাল 8টার সময় কাজে গিয়েছিলাম। কি বলতো, যখন মানে বাইরে মানে ছাদের মধ্যে কাজটা হয় তো তখন সেই দিন মানে সকাল সকাল যায়, মানে 6টার মধ্যে। আর যখন ভিতরে কাজ চলে তখন মানে 8টার সময়তেই যায়। তো আজকে 8টার সময় গিয়েছিলাম, আজকে ভিতরে কাজ চলছিল। তো আজকে 4-5 জন ছিলাম আমরা একসাথেই। তো আজকে এই তো এইমাত্র বাড়ি এসে স্নান টান করলাম। তো আজকে একটু মানে বেশি দেরি হয়ে গেছে, মানে একটু বেশি কাজ ছিল। তো এই সন্ধেবেলায় এলাম, পরে স্নান টান করে এই দেখো দাঁড়িয়ে তোমাদের সাথে একটু কথা বলছি। আর ওই যে দেখো shilpi বসে আছে মানে বারান্দার মধ্যে, ওই যে মানে তোমাদেরকে দেখায়, এই যে দেখো মানে চা নিমকি খাচ্ছে সবাই, এখনই চাটা খেলো। আর এই যে দেখো মা এইদিকে মানে ফোনে কথা বলছে, দিদা ফোন করেছে মনে হয়, মানে আমার দিদা ফোন করেছে। তো চলো বন্ধুরা, তো আজকে নাকি আমার ছোট দাদুর বাড়িতে মানে আমার কাকার বাড়িতে এক পুজো আছে। তো shilpi তোমাদেরকে নিশ্চয়ই সব কিছু শেয়ার করেছে, দেখিয়েছে। তো পুজোটা তো সকালে হয়নি, সন্ধ্যেবেলায় হবে শুনেছিলাম। তো আমি এখন যাব দেখি দাদুর বাড়ি ওখানে। তো ওখানে সবাই আছে, দেখি সবাই, মানে সারাদিন তো আমার যাওয়া হয়নি, কাজে গিয়েছিলাম। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এই যে ফ্রেন্ডস দেখো আমি এখন দাদুর বাড়ি চলে এসেছি। তোমাদের কাছে আস্তে আস্তে কথা বলছি কিসের জন্য বলো তো, এইদিকে মানে পুজো চলছে, পুজো হচ্ছে, তার জন্য আস্তে আস্তে কথা বলছে। আর এইদিকে দেখো মানে মানে আমার দাদু রান্না করছে, এদিকে রান্না বান্না চলছে এখানে। তো আমার দাদু খুব ভালো রান্না করে, তার জন্য দাদুকে রান্না চাইতে। এই যে আমার দাদু, তোমরা তো দেখেইছো। তো এই যে দেখো ছোট ঠাকুমা। তো এখন পুজো চলছে, তার জন্য আস্তে আস্তে কথাটা বলছি। তো দাদু কি কি রান্না?
পাঁচ তরকারি হচ্ছে,
পাঁচ তরকারি হচ্ছে এখন, মানে রান্না বান্না চলছে।
এবার টক হবে, খিচুড়ি হবে, পায়েস হবে, গা ঘি লুচি হয়েছে।
তো চলো অনেক কিছুই হবে, সবকিছু তোমাদেরকে শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে দেখো দাদু মানে পাঁচ তরকারিটা বসিয়ে দিয়েছে, আরও বাকি কী কী রান্না হয়েছে আমি এখন জানি না। এই সবে মাত্র আমি এলাম, তো দেখলাম যে দাদু রান্না করছিল। আর এই যে দেখো পিসির মানে পিসি এসছে, পিসির ছেলে মেয়েগুলো, আর ওই একটা এটা পিসির ছেলে, আর ওটা আমার কাকার মেয়ে। ওই দেখো এটা পিসি, পিসি আসছে। তো পুজো হচ্ছিলো তো তার জন্য এসেছে। তো পিসির বাড়িতেও তোমাদেরকে বললাম আগের দিন বহরমপুর। আর এইদিকে মনে হয় পুজোয় বসে গেছে, চলো দেখি। হ্যাঁ এইদিকে দেখো পুজো হচ্ছে, ঠাকুরমশাই পুজোতে বসে গেছে। আর এদিকে দেখো পিসে মশাইও এসেছে, পিসে মশাই বসে আছে। আর এইদিকে দেখো দাদু বসে আছে, মানে দাদু তো সেই পা ভেঙেছিল, তারপরে আস্তে আস্তে সুস্থ হয়ে উঠেছে। আরও সে এখন সেরকম হাঁটতে পারে না, তাই চেয়ারে বসে আছে। এই যে দেখো, আর এখানে দেখো পুজো চলছে, পুজো হচ্ছে। এখানে ভাই, কাকিমা, এই যে কাকার ছেলে আমার ভাই, এই যে ঠাকুমা সব বসে আছে পুজো দেখছে। আর ওই যে দেখো কাকা পুজোতে বসেছে, ঠাকুরমশাই পুজো করছে। তো পুজোটা হয়ে যাক। আর এক বন্ধুরা, আমাদের ভিডিওতে যে একটু আওয়াজ হচ্ছে, সেই আওয়াজটা কিসে হচ্ছে বলো তো? ভিডিওটা তো আমি রাতে এডিটিং করছি এখন, তো মানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তো তাই একটু আওয়াজ আসছে। তো তোমরা কিছু মনে করো না, মানে খুবই জোরে বৃষ্টি হচ্ছে, তাই আওয়াজটা আসছে। তার এই যে দেখো এখন পুজো চলছে। তো বন্ধুরা পুজোটা হয়ে যাক আস্তে আস্তে, আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মানে ঠাকুরের ভোগ মানে করা হয়ে গেছে। মানে এই যে দেখো টক হয়েছে, খিচুড়িটা এদিকেও আছে, আর এই যে দেখো পাঁচ তরকারি।
খিচুড়ি টক পাঁচ তরকারি হয়েছে। তো আর এইদিকে দেখো মা মানে এগুলো দেবে, এবার দিতে শুরু করবে। আর এইদিকে দেখো ছোট ছোট ভাইরা বসে গেছে, হ্যাঁ ভাই বোন সব, মানে পিসি কাকা ছেলে মেয়ে সব ছোট ছোট বোন। আর এইদিকে দেখো ঘরে পুজো হয়েছে, যজ্ঞ হয়েছে, এই দেখো যজ্ঞ হয়ে গেছে। এই যে দেখো মানে মা কালী ঠাকুরের পুজো, তো এই যে দেখো যজ্ঞ হয়েছে, মানে একটু রাতের দিকে পুজোটা হলো, সন্ধ্যের দিকে। এই দেখো প্রদীপ জ্বলছে, মানে যজ্ঞ হয়ে গেল। তো চলো বন্ধুরা একটু ঘুরে আসি ওই দিক থেকে। আর এই যে দেখো এদিকে পরিবেশন শুরু হয়ে গেছে, মানে বিকাশ দা এসেছে, বিকাশ দাকে বললাম একটু দিয়ে দিতে, এদিকে খেতে বসে গেছে। এই দেখো জেঠিমা দাদু সব বসে গেছে, বিকাশ দা দিচ্ছে, এই যে একটা ঠাকুমা বসেছে। তো এখানে মানে এই যে আমার জেঠিমাদের বাড়িতে বসানো হয়েছে, মানে কাকাদের বাড়িতে একটু জায়গাটা শর্ট, তো বসাতে পারেনি, তার জন্য এই যে দেখো মানে আমার রিয়া মানে আমার জেঠিমাদের বাড়িতে বসানো হয়েছে। আর এদিকে দেখো মা টকটা নিয়ে চলে এলো, মানে সবাই এবার আস্তে আস্তে খেতে শুরু করেছে। আর দেখো পাঁচ তরকারি টক নিয়ে চলে এসেছে, দেখো শিল্পীও আসছে, এবার খেতে বসবে ওরা। তো একে একে সবাই আসতে শুরু করেছে, মানে সবাইকে ডাকা হয়ে গেছে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর আমিও একটু পরিবেশন করে দিই এবার। তো চলো, আর এই দেখো দেখো শিল্পী বসছে, আমাকে ছাড়াই খেতে বসে গেল। তো চলো বন্ধুরা আমাকে খেতে বসলে হবে না, এখন মানে একটু পরিবেশন করতে হবে। তো আর এই যে দেখো আমিও একটু দিয়ে দিচ্ছি বিকাশদার সাথে, আমি আর বিকাশদাই মানে পরিবেশনটা করব। তো সেই রকম কোনো ব্যাপার না, বাড়িরই এই কাজ। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো খাবার দিচ্ছি বিকাশদা আর আমি। তো এই যে আমার জেঠিমাদের বাড়িতেই এখন খাওয়ানো হচ্ছে, মানে কাকাদের বাড়িটা একটু ছোটো, তো মানে ছোটো না মানে একটু বড়, জায়গাটা শর্ট, ওখানে বসানোর জায়গাটা নেই তাই। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা শুরু হোক, সবাই আসবে একে একে। আর এই যে দেখো শিল্পীরা খেয়ে উঠে গেল। তারপরে এই যে দেখো এই যে প্রকাশ দা এসছে, আর বৌদিরা সবাই চলে এসছে। আর এইদিকে দেখো কাকিমা ঠাকুমা মা সবাই বসে পড়েছে, মানে এইদিকে জায়গাটা মানে ছোট তো, আর এইদিকে দেখো রাস্তার মধ্যে একটু বসে পড়েছে, মানে আমাদের বাড়ির গলির মধ্যে। আর এইদিকে বাবাও এসেছে, তো এই দেখো কাকা আসছে। তো আস্তে আস্তে সবাই আসছে, মানে খাওয়া দাওয়া হবে এবার, মানে ঠাকুরের ভোগ খাওয়ানো হবে। আর এই যে দেখো সবাই একসাথে সবাই বসে কত সুন্দর খাচ্ছে। আর এই যে দেখো কাকিমা জেঠিমা সবাই বসে আছে, একসাথে খাওয়া দাওয়া হচ্ছে। তো আমি আর বিকাশ দা পরিবেশন করছি, তোমরা তো দেখলে। তো চলো বন্ধুরা আস্তে আস্তে খাওয়া হয়ে যাক। আজকে রাতে মনে হচ্ছে বৃষ্টি হবে, মানে মেঘ ডাকছে, তো জানি না, খাওয়া দাওয়াটা হয়ে গেলেই ভালো হয় যত তাড়াতাড়ি। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা হয়ে যাক।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো এইমাত্র আমি বাড়ি এলাম। এখন মানে 11টা বাজতে চলেছে, মানে 11টা বেজেই গেছে। তো এইমাত্র খাওয়া দাওয়া করে এলাম। আমি আর বিকাশ দাদা দেখলে আমরা দিচ্ছিলাম, মানে পরিবেশন করছিলাম। তো কাকার বাড়িতে আজকে পুজো ছিল, তো শিল্পী তো তোমাদেরকে সকাল থেকে সব কিছু শেয়ার করেছে। তারপরে যখন আমি কাজে থেকে এলাম তখন আমি গিয়েছিলাম, তখনই মানে ঠাকুর মশাই পুজোতে বসেছিল, মানে পুজো হচ্ছিল, সব কিছু তোমাদেরকে দেখেছি। আর আমার দাদু রান্না করছিল, তো আমার দাদু ভালো রান্না করতে মানে রান্না করতে পারে, তো তার জন্যে মানে আমাদের বাড়িতে পুজো হলে কি বলতো, যদি কোনো বড় পুজো হয় তো তখনই মানে আমার দাদু রান্না করে। তো দাদু ভালোই রান্না করেছিল, সবাই বলছিল। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, মানে হয়ে গেল, মানে খিচুড়ি আর পাঁচ তরকারি আর টক, এই তিনটে জিনিস হয়েছিল। মানে মা কালীর ভোগ, তো মা ঠাকুরের ভোগ।
খিচুড়ি হয়েছিল। তো রান্নাবান্না ভালোই হলো, খাওয়া দাওয়া হলো, সব কিছু তোমাদেরকে শেয়ার করলাম। তো এরপরে এখন ভিডিও এডিটিং করতে হবে, ভিডিওটা এডিট করে সব মানে সব কিছু ঠিকঠাক করে রাখতে হবে। মানে সকালে তো আমি কাজে চলে যাই, shilpi ব্যস্ত থাকে, সকালে ব্যস্ত থাকে বলতে বাড়ির কাজকর্ম করে, তখন ওর খুব অসুবিধা হয়, বানাতে পারে না। তো এরপরে এখন ভিডিওটা সব রেডি করে রাখবো, সব কিছু ঠিকঠাক করে রাখবো, যেন সকালেই ভিডিওটা টাইমে ভিডিওটা ছাড়তে পারি। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night. আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও, আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। তো গুড নাইট, চলো টাটা, বাই বাই।